হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এলাম তোমাদের সাথে বক বক করতে। আজকের টপিক হচ্ছে পিকনিক। তো পিকনিকে খুব মজা করেছিলাম, আমাদের পাড়ার পিকনিক ছিল। আর এখানে দেখো সব রান্নায় প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওদিকে চিকেনটা হচ্ছিল। আসলে আমার গলার অবস্থা খুবই খারাপ, ওই জন্য এরকম একটা ভয়েস আসছে। এদিকে দেখো মা কাকিমা সবাই মিলে চিকেনটা কষাতে শুরু করে দিয়েছে। ভাইরে ভাই, আমার তো খিদেই পেয়ে গেছে গাইস। আর এখানে দেখো এত রোদ, সবাই মাথায় কাপড় দিয়ে বসে রয়েছে। আর ওইখানটা দেখছো, ওইখানটা খাবার জায়গা প্রথমে হচ্ছিল, তারপরে বলা হলো না থাক। আর এখানে দেখো আমি বলছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। এখানে দেখো সিনিয়র সিটিজেনদের বসিয়ে দিয়েছে আর তাদের খেতেও দিয়ে দিয়েছে। তারপরে এখানে আমার একটা ঠাকমা জেঠিমা সব বসেছিল। আর এই যে আমার একটা মিষ্টি বোন, সেও একটু হাই করে দিল। আর এখানে দেখো দুই রাঁধুনি রান্না করছে। মাঝে একটা প্রবলেম হয়েছিল, তিরপলটা খুলে পড়ে গেছিলো। তো যাই হোক, একটুর জন্য সবাই বেঁচে গেছি আমরা। আর এখানে দেখো জেঠু কাজের কাজ করছে। আর এখানে আমরা দেখো খেতে বসে পড়েছি। আর এখানে আমাদের পাতা দিয়ে দিয়েছে, আর ভাত দিতেও চলে এসেছিলো একটা কাকিমা, ভাত আর তেল পটকা। ও তোমাদের সাথে মেনুটা শেয়ার করে নিই। মেনুতে ছিল ভাত, তারপরে যারা মাংস খাবে না তাদের জন্য মাছ ছিল, আর তারপরেই ছিল হচ্ছে তেল পটকা, তেল পটকা কাকা দিয়ে দিয়েছিল। আর তারপরেই ছিল ফুলকপির রোস্ট, আর চিকেন তো তোমরা দেখেইছিলে। আর তারপরে ছিল চাটনি আর পাঁপড় ভাজা। আর যা যা বাকি ছিল ওগুলো অর্ডার দেওয়া হয়েছিল, ওগুলো এখনও এসে পৌঁছায়নি, তাই আমাদের খাওয়া হয়নি। আর এখানে দেখো গাইস চিকেন, পুরো গরম গরম ধোয়া ওঠা চিকেন মা নিয়ে চলে এলো। তারপরেই আমরা খাওয়া শুরু করে দিলাম। এই দেখো মা গরম গরম চিকেন নিয়ে চলে এসছে, সবাইকে বাটিতে বাটিতে দিয়ে দিল। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু ব্যাডমিন্টন খেলে নিলাম। ব্যাডমিন্টন খেলতে গিয়ে লাস্টে যা হলো, প্রথম প্রথম তো ঠিক আছে কাকিমার সাথে খেলা হচ্ছিল, লাস্টে কাকিমা যে এরকম করবে, মানে এটা উনি তো নিজে ইচ্ছা থেকে করেনি, এটা জাস্ট হয়ে গেছে। বাট আমাদের এত মজা হয়েছে কি বলবো গাইস, তোমরা শুধু দেখতে থাকো লাস্টে গাইস কী হয়েছে, তোমরা নিজেরাও হাসতে হাসতে পাগল হয়ে যাবে যে এইরকম হলো। আচ্ছা দেখো গাইস এবার কি হচ্ছে জিনিসটা, এই দেখো জাস্ট <laughs> লল হয়ে গেল।
তারপরে এই লাভ পাপড় নিয়ে একটু ঢং করলাম, আর তারপরেই দেখি লাস্ট ব্যাচ খেতে বসে পড়েছে। চলো দেখা হচ্ছে অন্য ব্লগে, টাটা।